একটি মেয়ে গরম বাতাসের বেলুনের ওপর ঝুলে থাকে। মেয়েটি তখন অনেক চেষ্টা করে তার কনুই দিয়ে এগিয়ে গিয়ে ভলভ খুলতে, কিন্তু 10,000 মিটার উচ্চতায় ভলভ আগে থেকেই জমে থাকে। মেয়েটি বেলুনের রশি এমনভাবে চেপে ধরে যেন কেউ তাকে বেল্ট দিয়ে বেঁধে দিয়েছে এবং কোনো নিরাপত্তা যন্ত্র না নিয়েই মেয়েটি বেলুনের ওপর দাঁড়িয়ে থাকে এবং মেয়েটি তখন জোরে পা দিয়ে ভলপের ওপর বারবার চাপ দিতে থাকে। মেয়েটি অনেক চেষ্টা করার পর অবশেষে ভলভটি খুলে যায়। এক তীব্র ঠান্ডা কাঁপানো বাতাসের ঝাঁকি মেয়েটিকে প্রচণ্ডভাবে আঘাত করে, যার ফলে মেয়েটির পুরো ত্বকে শিরশিরে অনুভূতি ছড়িয়ে পড়ে। কিন্তু ভলভ আবার যেন বন্ধ না হয় সেজন্য মেয়েটি তার জুতার ফিতা চাকু দিয়ে কেটে ফেলে। তারপর মেয়েটি তার জুতো বের করে ভলপের গ্যাপ পূরণ করে দেয়। কিন্তু এত ঠান্ডা এবং কম অক্সিজেনের কারণে খুব বেশি সময় ধরে মেয়েটি তা ধরে রাখতে পারে না। মেয়েটির শরীর তখন দুর্বল হয়ে পড়ে এবং সে বেলুনের ওপরেই অচেতন হয়ে পড়ে। ভলভ খুলে যাওয়ার কারণে বেলুনটি ধীরে ধীরে নিচে নামতে শুরু করে। অচেতন হওয়ার কারণে মেয়েটি বেলুনের ওপর থেকে নিচে পড়ে যেতে থাকে এবং মেয়েটি পড়ে যাওয়ার সময় হঠাৎ জায়গা পেয়ে যায়। তখন মেয়েটি কিছু ধরার চেষ্টা করে, কিন্তু সেখানে ধরার মতো কিছু না থাকার কারণে মেয়েটি তখন অজ্ঞান হয়ে নিচে পড়ে যায়। কিন্তু যখন মেয়েটির চোখ আবার খুলে তখন সে নিজেকে উল্টে ঝুলন্ত অবস্থায় দেখে। 10,000 মিটার উচ্চতায় কোমরে বাঁধা দড়িটি মেয়েটির জীবন বাঁচায়। ভালো হতো যদি মেয়েটি অচেতন থাকতো, কিন্তু এখন মেয়েটি জাগ্রত হওয়ার কারণে তার মধ্যে এক অদ্ভুত অনুভূতি সৃষ্টি হয়। মেয়েটি তখন তার সঙ্গীর কথা মনে পড়ে যে বেলুনের নিচে একটি ঝুড়ির মধ্যে থাকে। তাই মেয়েটি তখন জোরে জোরে ডাকতে থাকে, কিন্তু জেমস আগে থেকেই উচ্চতার কারণে অচেতন অবস্থায় পড়ে থাকে এবং সে কোনো উত্তর দিতে পারে না। এখন পরিষ্কার বিষয় হলো মেয়েটিকে শুধু তার নিজের ওপরই ভরসা করতে হবে। এত উচ্চতায় মেয়েটি তার শরীরকে দুলাতে শুরু করে এবং মেয়েটি যে কোনোভাবে ঝুড়ির কাছে পৌঁছানোর চেষ্টা করতে থাকে। অনেক কষ্টের পর অবশেষে মেয়েটি ঝুড়ির কাছে যেতে সক্ষম হয়। যখনই মেয়েটি ঝুড়ির ভেতরে ঢুকে তখনই মেয়েটি কোনো সময় নষ্ট না করে জেমসকে ডাকে, কিন্তু মেয়েটি অনেক সময় ধরে ডাকলেও জেমস কোনো উত্তর দেয় না। মেয়েটি তখন আর কান্না আটকাতে পারে না এবং কাঁদতে শুরু করে। ঠিক তখনই এক চমৎকার ঘটনা ঘটে। জেমস ধীরে ধীরে তার জ্ঞান ফিরে পেতে থাকে। বেলুনটিও তখন আপনা আপনি নিচে নামতে শুরু করে। তাপমাত্রাও বাড়তে থাকে এবং মেয়েটির হাতের দিকে তাকিয়ে জেমসের তখন হৃদয়ে পস্তানোর অনুভূতি হয়। যদি তারা ওপরে না উঠত তাহলে এই পরিস্থিতি তাদের হতো না। তবে জেমস তার ডিটারজেন্ট বের করে এবং ধীরে ধীরে মেয়েটির হাত পরিষ্কার করে দেয়। তখন আকাশ থেকে বরফের টুকরো পড়তে শুরু করে। জেমস তখন তাড়াতাড়ি বোতল বের করে এবং কিছু বরফ জমা করার চেষ্টা করে, কিন্তু মেয়েটি তখন দ্রুত অদ্ভুত কিছু একটা দেখতে পায়। তার চারপাশের বরফ কিছুটা অদ্ভুতভাবে ঠান্ডা হয়ে ওঠে। এর মানে হলো তারা নিচে পড়তে চলেছে। এই গতিতে গেলে তারা মাটির সাথে আছাড় খেতে পারে। মেয়েটি তখন দ্রুত ভলভ বন্ধ করে দেয় এবং ঝুড়ির মধ্যে থাকা জিনিসপত্র এবং জীবন বাঁচানোর রশিগুলো নিচে ফেলতে শুরু করে। জেমসও তখন কোনো দামি পরিমাপ যন্ত্রের তোয়াক্কা না করে সবকিছুই বাইরে ফেলে দেয়, কিন্তু ঝুড়িটি হালকা হওয়ার পরও তাদের নিচে পড়ার গতি কমে না। জেমসের মাথায় তখন হঠাৎ এক আইডিয়া আসে। জেমস তখন মেয়েটিকে তাড়াতাড়ি লোহার রিংয়ের ওপর উঠতে বলে। তারা তখন বুঝতে পারে যে আসল ভারী বস্তু হলো এই ঝুড়িটি। তাই জেমস তার পুরো শক্তি দিয়ে ঝুড়িটির রশি কাটা শুরু করে, কিন্তু ঝুড়িটি কাটার পরও তাদের নিচে পড়ার গতি একটুও কমে না। পরের ভিডিওটি দেখার জন্য প্লিজ সাবস্ক্রাইব।